তো বন্ধুরা, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে দুপুরবেলা কি কি রান্না করলাম চলো দেখে নেওয়া যাক। তো বৃষ্টির দিনে দুপুরে রান্না করলাম খিচুড়ি। আর খিচুড়িটা রান্না করেছি মুসুরির ডাল দিয়ে। আর মুসুরির ডালে খিচুড়ি রান্না করলে পরে খিচুড়িতে আমি ডিম দিই, তো খেতে খুব টেস্ট হয়। তো খিচুড়ি রান্না করলাম, দেখো একদম ধোয়া উঠছে, খিচুড়িটা মাত্র করলাম। আর খিচুড়ির সাথে হয়েছে লোটে মাছ। লোটে মাছটা একদম ঝাল ঝাল করে করেছি। আর দেখো লোটে মাছগুলো আজকে একদম আস্ত রয়েছে, আস্তে আস্তে লোটে মাছ রান্না করলাম। তো খিচুড়ির সাথে দারুণ লাগবে খেতে। আর আছে আর একটা মাছ, তো এই মাছটা একদম লাল লাল করে ভেজেছি। এই মাছটা খিচুড়ির সাথে দারুণ লাগবে। তো আজকে খিচুড়ির সাথে দু রকমের মাছ এই করেছি। তো বন্ধুরা, আজকে বলো এই মাছটা কি মাছ, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো মাছটা তোমরা দেখো, এই দেখো এই মাছটা। তো বন্ধুরা, আজকে খিচুড়ির সাথে দু রকমের মাছ রান্না হয়েছে। তো আজকে রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।